আসসালামু আলাইকুম। তো দেখেন এগুলো হচ্ছে হেডের বাল্ব। তো এটা হচ্ছে আমাদের হেড। তো হেডের যে অংশতে থাকে এটা হচ্ছে আমরা কিছু চেঞ্জ করতেছি, তো এটা লাগাচ্ছে আর কি, দেখেন। তো এটার মধ্যে আমাদের এই যে এখানে বসবে এগুলো, তো সিস্টেমটা হচ্ছে এখানে ওগুলো বসবে এখানে। তো এখানে দুইটা বাল্ব থাকে, দুই ক্যাটাগরি বাল্ব থাকে এখানে। যেমন দেখেন এটা হচ্ছে পুরা ক্লিন, এটা হচ্ছে ইনটেক বাল্ব, ঠিক আছে। এগুলোকে বলে ইনটেক বাল্ব, মানে পুরো ক্লিন ইনটেক বাল্ব। আর দেখেন তারপর এখানে যে পুরা পুরা দুইটাকে দেখে পুরা পুরা, সো আপনি দেখেন এই দুইটার সামনে দেখেন এটা হচ্ছে পুরা পুরা, সেটা হচ্ছে ইন্ডাক্টর বাল্ব, ঠিক আছে। দেখেন নিজে পুরা পুরা, এগুলো হচ্ছে আপনি ইন্ডাক্টর বাল্ব। সো এটা হচ্ছে বাল্বের কাজ। তো এগুলো আমরা ক্লিন করতেছি, ক্লিন করে এগুলো আমরা লাগা লাগাই দিব সেমভাবে হেডে। তো এগুলোকে ইন্ডাক্টর বাল্ব, এটা ইনটেক বাল্ব বলে, আর এগুলোকে ইন্ডাক্টর বাল্ব বলে। এই যে ইন্ডাক্টর বাল্ব, এগুলো হচ্ছে ইনটেক বাল্ব, এটা ইন্ডাক্টর বাল্ব, ঠিক আছে। তো পুরা পুরা আর ক্লিনের মধ্যে বেশ কম আছে এতটুকুই।